নেতা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা 17টি বছর এই ফ্যাসিস্ট স্বৈররানী পাগল শেখ হাসিনার পতনের আন্দোলন করেছি। বন্ধুরা আমার, আমরা আন্দোলন করেছি এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার আন্দোলন। বন্ধুরা আমার, সর্বশেষ 24শে জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের মুখে ফ্যাসিস্ট স্বৈররানী শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বন্ধুরা আমার, সেখানেও সবচেয়ে বেশি জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আহত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কর্মীরা। বন্ধুরা আমার, কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন একটি সংগঠন, তারা দাবি করছে এদেশটাকে নাকি তারাই স্বাধীন করেছে। বন্ধুরা আমার, তখন তো এই শেখ হাসিনার কাছে অনেক অস্ত্র ছিল, সেনাবাহিনী, পুলিশ, র্যাব, ডিবি, বিজিবি, অনেক সন্ত্রাসী ছিল। বন্ধুরা আমার, এখন আমরা দেখতে পাচ্ছি যারা রাষ্ট্র পরিচালনা করছে তাদের কাছেও অনেক পাওয়ার। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আমরা দেখতে পাচ্ছি মাঝে মাঝে মিছিল করছে। যেই সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের একটি মিছিলকে বাধাগ্রস্ত করতে পারে না, তারা নাকি এত অস্ত্র শস্ত্রে সজ্জিত একটি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত ছিল যে শেখ হাসিনা, তাকে নাকি রাষ্ট্র ক্ষমতার থেকে বিতাড়িত করেছে। বন্ধুরা আমার, এটি হাস্যকর বিষয়। ছাত্রদল যদি সেদিন তাদের পাশে থেকে আন্দোলন সংগ্রাম চালিয়ে না যেত, শেখ হাসিনার পতন তো দূরের কথা, সেদিন তোমরা যে ওই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পালিয়ে গিয়েছিলে, আর কোনোদিন ওই ঢাকা বিশ্ববিদ্যালয় আসার সাহস পেতে না। বন্ধু, প্রতিটি কর্মী সভায় দিয়ে থাকি, সেই বক্তব্যটি হচ্ছে তৃণমূলের প্রাণ, তৃণমূলের নেতা, আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি বলেছিলেন দুঃসময়ের রাজপথে আন্দোলনের মিছিলের সর্বশেষ লাইনের ছেলেটিও তার পরিচয় পাবে। বন্ধুরা আমার, আমি ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সভাপতি হিসেবে আপনাদেরকেও আশ্বস্ত করতে চাই, আন্দোলনের সময় আপনারা যারা ওই মিছিলের সর্বশেষ লাইনে ছিলেন তাদের পরিচয় আমরা নিশ্চিত করব। বন্ধুরা আমার।